হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার দু হাজার চব্বিশটা খুব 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 ভালো কাটুক। আর আমি দেখো উঠে পড়েছি এখন, আর উঠতে বাইরে দেখলাম যে প্রচণ্ড কুয়াশা একদম। তো চলো তোমাদের সাথে শেয়ার করি। তো খুব ভালো লাগলো কুয়াশাটা দেখে অনেক বেশি, কিন্তু সেজন্য আমি সব টুপি সোয়েটার পরে নিয়েছি দেখো। তো চলো যাওয়া যাক।
তো আমি উঠেছিলাম কিন্তু সাড়ে ছটা এরকম টাইমে। আজকে খুবই সকাল সকাল উঠে পড়েছি, অন্যদিন সাতটা এরকম হয়ে যায়। তো দেখো চারিদিকটা একদম কুয়াশায় ভর্তি। আর এই কদিন কিন্তু সেরকম ঠান্ডা পড়েনি, তো আজ থেকে প্রচণ্ডই ঠান্ডা পড়ে গেছে। আর আজকেই হচ্ছে নতুন বছরের শুরু, তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা সেজন্য। তো আজকে আমাদের একটা পিকনিক আছে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো।
ও বন্ধুরা, প্রচণ্ড পরিমাণে কুয়াশা, তো তোমাদের সাথে তো শেয়ার করলাম যে তোমরা তো দেখতেই পাচ্ছ, এই যে দেখো আমার ব্যাকগ্রাউন্ডে, তো ওইদিকে তো কুয়াশা আছে, আর এদিকটা পুরোটা অন্ধকার হয়ে গেছে, কিন্তু এদিকে কিন্তু গাছপালাগুলো দেখা যেত, কিন্তু এখন একদমই দেখা যাচ্ছে না, কারণ এতটা পরিমাণে কুয়াশা। এই যে দেখো প্রচণ্ড। তো আমি বেশিক্ষণ থাকলে ঠান্ডা ঠান্ডা লেগে যাবে, তো যাই নিচে যাই। আর এটা আমি মানে মুখে ঢাকা নিয়েছিলাম, তো কথা বলতে হবে যেহেতু তোমাদের সাথে, তাই খুলে ফেললাম। তো এই যে দেখো।
তো এত ঠান্ডা পড়েছে আর এখন গরম কিছু খাবো না তা তো হতেই পারে না। তো গরম গরম এখানে বানিয়ে নিচ্ছি আমি কফি, তো দেখতে থাকো। আর এই কফির রেসিপিটা কিন্তু আমার বরের কাছ থেকেই শিখেছি, ও অনেক সুন্দর সুন্দর খাবার বানাতে পারে, তো আমাকে এইসব শিখিয়েও দেয়। এই যে দেখো কত সুন্দর রেডি হয়ে গেল। আর এটা খেতে কিন্তু বেশি টেস্টি হয়, তো আমার তো খুব ভালো লাগে এটা। তো দেখতে থাকো তোমরা। তো তোমাদের সাথে শেয়ার করেইছিলাম যে আজকে আমাদের একটা পিকনিক আছে। তো এই যে দেখো আমরা খেতে চলে এসেছি মুড়ি। আর এই যে আমি এখানে সবজি টবজি একটু কাটছিলাম, এটা চাটনির জন্য মানে টমেটোগুলো সব কাটছিলাম, তো সেটাই দেখতে পাচ্ছ। আর এই যে দেখো এদিকে আমাদের পিকনিক টিকনিক সব রেডি হচ্ছে, মানে সব ঠিকঠাক হচ্ছে আর কি। তো চলো দেখতে থাকো। আর এই যে মাঠের মধ্যে আমাদের পিকনিক হচ্ছে, আর ওই দিকটাই কিন্তু রেল লাইন। তো একটু পরেই দেখো ট্রেন যাবে, তোমাদের সাথে পুরোটাই শেয়ার করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর ওদিকে আমি তো দেখতে পেলে একটু কাটাকাটি করে দিলাম। আর এই যে দেখো এদিকে একটু মানে জঙ্গলের মতো রয়েছে অল্প, আর এদিকে সব উনুন টুনুন মানে ঠিকঠাক করা হচ্ছে। আর এই যে আমি কাজে একদম লেগে পড়েছি, দেখতেই পাচ্ছ। আমি তো খুন্তিটাকে নড়াতে পারছিলাম না ফার্স্টে, তো তারপরে আস্তে আস্তে মানে পারছি। যেহেতু ফার্স্ট টাইম আমি কোনো মানে আমি ফার্স্ট টাইম কোনো মানে রান্না করছি পিকনিকে গিয়ে, তো আমি কোথাও রান্না বান্না করি না সেরকম, মানে আগের বছর কোনো পিকনিক সেরকম করা হয়নি। আর এবছর মানে বিয়ের পর ফার্স্ট পিকনিক এটা আমার। তো দেখতে পাচ্ছ এই যে আমি রান্না বান্নাতে লেগেই পড়েছি, এদিকে চাটনি বানানো হচ্ছে। তো চলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করবো।
তো পিকনিকে গিয়ে তো খুব মজা হচ্ছিলো। আর তোমাদের দাদাভাই তো ছিল না, ওকে তো খুব মানে কি বলবো, ফার্স্ট পিকনিক করছি তো ওর সাথে হলে খুবই ভালো হতো হয়। আর এই যে দেখো এদিকে আমি মানে কিছু সেরকম করিনি, আমি রান্নাটা মানে নাড়াচাড়াই করছিলাম। তো এদিকে আমি নাড়াচাড়া করতে কিন্তু আমার খুবই অসুবিধা হচ্ছিলো, কারণ কি বলতো এত বড় কড়াই ফার্স্ট টাইম করছি তো। আর এই যে দেখো আমি তোমাদেরকে বলেছিলাম আগে যে ট্রেন যায়, তো এই যে ট্রেনটা চলে এলো, আর কত সুন্দর দৃশ্য মানে, আর আমার তো খুব ভালো লাগে এগুলো দেখতে। তো মুড়ি খাওয়ার জন্য হয়েছিল আলুর দম, তো তোমার সাথে শেয়ার করে দিলাম।
তো এদিকে আমি নিতে এসেছি জল।
আর এদিকে আমি বানিয়ে নিচ্ছি এখন চিকেনটা। তো মানে আমি সেরকম কিছুই করিনি, আমি শুধুমাত্র করছি হচ্ছে গিয়ে মানে কষানোটা, ওটাই আমি করছিলাম। আর এই যে নাড়াচাড়া এটুকুই আমি করছিলাম ব্যাস। আর এটুকু করতে গিয়ে আমার হাতটা বিশাল ব্যথা হয়ে গেছে, কারণ এটা তো অভ্যাস নেই তো সেরকম, তবুও আমাকে করতে হবে। এক হাত দিয়ে করে করে অনেক হাতে ব্যথা করছিল, তো এবার ভাবলাম দুই হাত দিয়েই করি, দেখা যাক। তো এই যে দুই হাত দিয়েই আমি করার একটু চেষ্টা করছি, তো চলো তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো অনেকটাই হয়েছে, তবুও এখনও অনেকটা বাকি আছে। জলটা পুরোপুরি না মানে মরলে তো ভালো লাগে না। তো চলো, আর এই যে দেখো এদিকে কিন্তু আমাদের মানে দু হাজার চব্বিশের জন্য মানে হ্যাপি নিউ ইয়ারের জন্য দুটো কেক আনা হয়েছে। তো এগুলো এখন কাটাও হবে আর সবাইকে দেওয়াও হবে। তো এই যে দেখতেই পাচ্ছ খুব সুন্দর কখন তুলে নিয়েছে আমি নিজেও জানি না, তো কখন হয়তো তুলেছে ওইদিকে গিয়ে আমার ফোনটা নিয়ে গিয়ে জানি না।
আর এই ক্লিপগুলো ভিডিওর আমার ননদ কেকটা।
তো দেখো খুবই সুন্দর, আর এই যে গাছগুলোও খুব সুন্দর ছিল কিন্তু। তো চলো তোমরা দেখতে থাকো।
তো তোমাদের সাথে তো শেয়ার করলাম কিছুটা, মানে যতটুকু গেছিলাম আর কি, যা যা করেছি ততটুকু যতটুকু মানে শেয়ার করতে পারলাম তো করলাম। আর এমনিতে একটু বিজি ছিলাম, কারণ দেখছিলাম একটু রান্নাবান্নার মানে হেল্প করছিলাম, মানে বেশি করিনি কিছুই, একটু ওই হেল্প করছিলাম। তো সেজন্যই সেরকমভাবে কিছু শেয়ার করতে পারিনি, যতটুকু মানে পেরেছি করেছি। আর এখনও করবো স্নান। তো এই যে এই শাড়িটা পরবো ভাবছি লাল কালারের, আর এটা তো চলো পরে নেবো। আর স্নানটা খুব তাড়াতাড়ি করে নিই, কারণ অনেকটাই লেট হয়ে গেছে। তো তোমাদের সাথে আবার একটু পরে আসছি কথা বলতে, তো ততক্ষণ তোমরা দেখতে থাকো ব্লগটা। আর যারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা করেছো তাদেরকে অনেক ধন্যবাদ।
তোমাদেরকে তো শেয়ার করেছিলাম একটা অন্য শাড়ি, মানে রেড কালারের শাড়ি, তো সেটা আমি কিন্তু পরিনি। আমি দেখো এই হলুদ কালারের শাড়িটা পরে নিয়েছি। তো কেমন লাগছে জানিও। তারপরে আমি ভাবলাম যে থাক, ওটার থেকে মানে লাল রঙের শাড়ি তো বেশিরভাগই পরি, ভাবলাম যে আজকে হলুদ শাড়িটাই পরি। তো কেমন লাগছে তোমরা জানিও। আর এদিকে চলতে চলতে আমি এক্ষুনি পরে যেতাম, কিন্তু পরিনি, তো পরে যাওয়ার মতনই মানে হচ্ছিলো ওরকম ব্যাপারটা। তো এই যে দেখো ফুল লুকটাও তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর এই যে দেখো খাওয়া দাওয়া কমপ্লিট পুরো। আমি তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি, কারণ প্রচণ্ড লেট হয়ে গেছিলো।
প্রায় আড়াইটা বাজতে চল মানে আড়াইটা এরকম হবে। তো সেই জন্য আমরা তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে এসেছি একটু তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো বলে। দেখতেই পাচ্ছ এই যে পুরো মানে মাঠ, আর ওখানটায় আমাদের পিকনিকটা হচ্ছিলো। তো ভাবলাম তোমাদের সাথে দেখিয়ে দিই এখান থেকে। মানে আমরা একটু দূরে এসেছিলাম, একটু বলতে একদমই অল্প, তো ফোনের মধ্যে অনেকটাই দূরে মনে হচ্ছে।
তো বন্ধুরা আমি এখন চলে এসেছি আর খাওয়া দাওয়া পুরো কমপ্লিট। তোমাদের সাথে মানে সেভাবে শেয়ার করতে সেরকম পারিনি।
তো ভিডিওটা আমি আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই সবাই মানে সাপোর্ট করো। তো সবাইকে এখনকার মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন।